জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার এই মৃত্যুতে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে তার নামে গায়েবানা জানাজা হয়েছে। এত বড় জানাজা আমার জন্মে কোনোদিন দেখি নাই বা কেউ দেখে নাই। সারা পৃথিবীর বুকে উনি ভালো মানুষ ছিলেন, উনি সৎ মানুষ ছিলেন, উনি যা বলেছেন তাই করেছেন এবং ওনার জন্য আপনাদের কাছে দোয়া মাগফিরাত কামনা করছি। আপনারা ওনার জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের সুস্বাস্থ্য কামনা করছি। প্রিয় ভাইরা, এই খেলাধুলার মাধ্যমে মাদক, সন্ত্রাস, বিভিন্ন কর্মকাণ্ড সমাজ থেকে দূর করবেন। আগামী দিন আমাদের এই ছোট্ট ছোট্ট ভাইরা আগামী দিন এই সমাজে কর্ণধার হবে, একদিন বড় হয়ে তারা এই দেশ পরিচালনা করবে, সমাজ থেকে অন্যায় অত্যাচার দূর করবে, সেই আশা রাখি। সমাজে যারা মাদক কারবারি, সন্ত্রাস, চাঁদাবাজ, পুলিশের দোকানদার, বিভিন্ন অন্যায় অপকর্মের সাথে জড়িত, তাদের প্রতিবাদে আপনারা কণ্ঠস্বর হয়ে দাঁড়াবেন, সেই আশা রাখি। প্রিয় ভাইরা, আমার প্রিয় নেতা জনাব ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব জাকির হোসেন বাবলু সাহেব এবং ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব রুকুনুজ্জামান সরকার রুকন ভাইয়ের নির্দেশনা এবং আমার প্রিয় নেতা গফরগাঁও উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব আলহাজ এবি সিদ্দিকুর রহমান সাহেবের নির্দেশনায় আমরা বিভিন্ন কর্মকাণ্ড, ভালো কর্মকাণ্ড সমাজে করে যাব এবং এই খেলাধুলা নির্দেশ আছে, আমরা আপনাদের পাশে থাকবো। যে কোনো সময় আপনারা আমাকে পাশে পাবেন, সেই আশা রাখি। সর্বোপরি আমি আমার প্রিয় নেত্রী যিনি পরলোক গমন করেছেন, তার আত্মার মাগফিরাত কামনা করে এবং তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন, জান্নাতুল ফেরদৌস নসিব করেন, সেই আশাকাঙ্ক্ষা ব্যক্ত করে আপনাদের সাথে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় আবারও দেখা হবে, কথা হবে এবং রাজপথে আন্দোলনে সকলকে সর্বোপরি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।